Eighty five percent agent পেয়েছে, আর বোধহয় এজেন্টই পায়নি। সিপিএম তো এজেন্ট বসিয়ে দিয়েছে, সেভেন সেভেন অলমোস্ট সিপিএম কোনো কোনো জায়গায় হান্ড্রেড পার্সেন্ট বসিয়েছে, কোনো কোনো জায়গায় সত্তর আশি পার্সেন্ট।
হুম হুম।
আর বিজেপির সঙ্গে সিপিএমের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, যেখানে বিজেপির এজেন্ট দিতে পারবে না সেখানে সিপিএমের এজেন্ট থাকবে। সিপিএমের এজেন্ট বাই চান্স যদি কোথাও না দেয় তাহলে সেখানে বিজেপির এজেন্ট থাকবে। বিজেপির সংগঠন নেই, বিজেপির কিছু নেই, তো আমি কি করব? তার জন্য আমরা কিছু করা যাবে না। এক আপনি শুধু প্রশ্ন করবেন না, আর কেউ আছে?
কয়েক জায়গায় দেখা যাচ্ছে যে সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে সাধারণ মানুষ আজকে বলছেন যে তারা সকাল থেকে যে অতি সক্রিয়তা দেখাতে শুরু করেছে, বহু জায়গাতে ভোটের লাইন থেকে সরে যেতে হচ্ছে মানুষজনকে।
সেন্ট্রাল ফোর্স তো সব জায়গাতেই তো অসভ্যতা করছে। সেন্ট্রাল ফোর্স তো অলরেডি উলুবেড়িয়াতে শ্লীলতাহানি করেছে। এটা তো হচ্ছে মোদির ফোর্স। মোদি, নরেন্দ্র মোদী তো এইসব করেই তো গোটা ভারতবর্ষ, মানে পশ্চিমবাংলায়, বিশেষ করে পশ্চিমবাংলায় নির্বাচন করতে চলছে। তো মানুষ তার রিয়াকশন দেবে দেবে মানুষের যা দেওয়ার আছে।
বলছি দাদা, অনেকগুলো বুথে মানে এখনো ভোট শুরু করতে পারেনি, মেশিন খারাপ হয়ে আছে
ভোটের মাত্র দু এক ঘন্টা,
মেশিন কতগুলো আমার কাছে খবর এসছে, যেমন সব মিলিয়ে প্রায় আমার কাছে যা খবর আছে বারো চোদ্দোটা মেশিন আছে, তার মধ্যে কয়েকটা মেশিন রিপ্লেস হয়েছে, আর একটা কয়েকটা মেশিন রিপ্লেস করবে।
বিভিন্ন। হুম হুম হুম।
দাদা, এখনো কোথাও গন্ডগোলের খবর পেয়েছে?
এখনও আমার কাছে কোনো খবর নেই, কোনো গণ্ডগোলের। আমার সকাল থেকে আমি যেটা খবর নিয়েছি, আমার পোলিং এজেন্টদের কোথায় সব বসেছে কিনা আমার নিজের লোকেদের খবর নিতে হবে। সব জায়গায় আমাদের পোলিং এজেন্ট বসেছে, সেই খবরটা নিয়েছি। একটা জায়গায় একটু দেরি করেছিল দশ মিনিট, সেটা ছাড়া আর সব জায়গায় পোলিং এজেন্ট বসেছে।
ভোটের মাত্র দুদিন আগে আপনার এগেনস্টে পোস্টার পড়েছে, আপনি কতটা
ভাই ভাই এসব ছাড়ুন, আপনি অন্য এখনকার কথা বলুন।
দাদা, বলছি যে বিজেপি
আপনি কতটা আত্মবিশ্বাসী?
না না, হ্যাঁ, এটা কথাটা বলুন, তার অন্য কথা। আপনি বেকার ঘুরিয়ে ঘুরিয়ে ফালতু ফালতু কথা বলবেন না। আত্মবিশ্বাসে আমি প্রথম থেকেই বলছি হান্ড্রেড পার্সেন্ট দেড় লক্ষ বেশি ওপর বেশি ভোটে জিতবো, এটা তো অনেকবার বলেছি, আর কতবার বলবো?
বিজেপির এক নেতার গাড়ি থেকে।